আমরা যারা কবুতর পালি বা আমরা কবুতর ভালোবাসি, আমরা কিন্তু আজীবন সাজাপ্রাপ্ত ভাই। হ্যাঁ, কবুতর সময় মতো খাবার না দিলে কবুতরের ক্ষতি হবে, কিন্তু আপনি খাবার না দিয়ে অন্য কেউ যদি কবুতরের খাবার দেয় তাহলে এইটা আরো অনেক বেশি ক্ষতি হবে। আল্লাহ রে আল্লাহ, আপনারা কবুতরের অবস্থা দেখছেন, কবুতরের চোখ নাই, এই কবুতর বলে পাল্লা দিবে। একটা কবুতর যখন 100% ফিনিশিং থাকে তখনই ওইটাকে একটা কোয়ালিটি পিজিয়ন বলে। আপনার এই কবুতরটার পায়ের এই অবস্থা কেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমরা এখন আসছি হচ্ছে শরীফের লফটে। তো শরীফের কিছুদিন আগে বেশ কিছু কবুতরের বদহজম হয়েছিল, তো আলহামদুলিল্লাহ এখন ওর কবুতর সুস্থ। তো কেন হয়েছিল আসলে এই জিনিসটা নিয়ে আসলে আমার মনে সংশয় ছিল বা জানার আগ্রহ ছিল। এই জিনিসটা জানার জন্য আসলে মূলত আজকে আসা। হ্যাঁ, তো ব্যাপারটা আসলে উদ্ঘাটন হয়েছে যে কেন ওর কবুতরের কি সমস্যা হয়েছিল, যে কেন এই ধরনের ব্যাপারটা হয়েছিল। তো দর্শকবৃন্দ, যে ব্যাপারটা আসলে ওর কবুতরের ক্ষেত্রে ঘটছে সেটা হচ্ছে কিছুদিন খুব বেশি গরম ছিল, আবার গরমের মধ্যে হুটহাট বৃষ্টি ছিল। এই বৃষ্টির মধ্যে ও ওর কবুতরকে যে খাবারগুলো দিছিল, ঠিক আছে, এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মোটা খাবার ছিল এবং গরম খাবার ছিল, যেমন ধরেন কুসুম ফুল ছিল, সূর্যমুখী ছিল। তো এইগুলার একটা প্রভাবেই আসলে বদহজম হয়েছিল। আর আরো একটা কারণ আছে, আমরা যারা কবুতর পালি বা আমরা কবুতর ভালোবাসি, আমরা কিন্তু আজীবন সাজাপ্রাপ্ত ভাই। আর আমি কেন বললাম যে আমরা আজীবন সাজাপ্রাপ্ত, এটা আপনাদেরকে একটু বুঝাই বলি। ব্যাপারটা হচ্ছে যে শরীফ তার ব্যক্তিগত কাজে 2 দিন খুব ব্যস্ত ছিল, তো এই ব্যস্ততার কারণে সে কবুতরের সময় দিতে পারছে কম। তো কবুতরের সময় যখন কম দিছে তখনই আলটিমেটলি তার কবুতর ঠিকমতো খাবার দাবার দিতে পারে নাই। এইদিকে খাবারের মধ্যে একটু মোটা খাবার ছিল, এই কারণেই কিন্তু মূলত ওর কবুতরগুলো অসুস্থ হয়ে গেছিল। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা কবুতর পালি আমাদের সব সময় একটা জিনিস খুব স্ট্রং ভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা কবুতরের খাবার চেষ্টা করব যতই কষ্ট হোক, আগে হোক পরে হোক, নিজে এসে দেওয়ার। হ্যাঁ, কবুতর সময় মতো খাবার না দিলে কবুতরের ক্ষতি হবে, কিন্তু আপনি খাবার না দিয়ে অন্য কেউ যদি কবুতরের খাবার দেয় তাহলে এইটা আরো অনেক বেশি ক্ষতি হবে। আর এইখানে ওর উড়ার কবুতরগুলো আছে, আপনার শরীফের উড়ার কবুতরের কিন্তু তেমন কোনো ক্ষতি হয় নাই, ঠিক আছে, একটা কবুতরেরও কিছু হয় নাই। সমস্যা হয়েছে থরের কবুতরের, কারণ হচ্ছে উড়ার কবুতর বেশিরভাগ সময় ছাড়া থাকে, আর ছাড়া কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়, ঠিক আছে। এখন চলেন ওর উড়ার কবুতরগুলোর কি অবস্থা, এগুলো একটু দেখা দরকার। মাশাআল্লাহ, বাসায় তো কবুতর একেবারে গিজগিজ করতেছে। শরীফরে জিজ্ঞেস করলেই বলবে শরীফের বলে কবুতর নাই। তাইলে এগুলা কি ভাই? এগুলা কি কাউয়া?
দেখেন ঘর ভর্তি কবুতর, দেখছেন? আর সে আমারে বলে কি আমি পাল্লায় নামানোর কবুতর আমার কাছে শর্ট, আমার কাছে পাল্লায় নামানোর কবুতর নাই। বলেন কেমন লাগে? আমরা এখন আছি হচ্ছে ওর কবুতরের ঘরে। এই নীলা কাজ করা কবুতরটা অনেক ভালো লাগতেছে। এই ধরনের কবুতরগুলো আসলে এখন খুব একটা দেখা যায় না, খুবই রেয়ার একটা কবুতর। খুবই রেয়ার বলবো না, আসলে কালের বিবর্তনে রেয়ার হয়ে গেছে। হ্যাঁ, এরকম অনেক কবুতরই দেখা যাবে, অনেক জায়গাতেই দেখা যাবে, হাটে বাজারেও দেখা যাবে, কিন্তু ওয়েল যে ফিনিশিংটা, সেই ফিনিশিং ওয়ালা কবুতরগুলো দেখা যাবে না। আমি এই জিনিসটা আপনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করি যে একটা কবুতর যখন 100% ফিনিশিং থাকে তখনই ওইটাকে একটা কোয়ালিটি পিজিয়ন বলে। আপনারা এই কবুতরটা ভালো করে খেয়াল করে দেখেন, এই কবুতরটা ঠোঁটটা গোলাপি, চোখটা লাল গিয়ারের, মাথাটার শেপটা সুন্দর, সব দিক দিয়ে একটা সুন্দর কবুতর। একটা কবুতর যখন সব দিক দিয়ে সুন্দর হবে তখনই কিন্তু ওই কবুতরটা আসলে সবার কাছেই ভালো লাগবে। আর একটা কবুতর যখন রতে ছিল তখন কিন্তু রতে থাকে, তখন কিন্তু ওর সৌন্দর্যটা পরিপূর্ণ ধরা থাকে। মাত্র একটা জিনিস আসলে একটা কবুতর হাতে নিলাম শরীফের বাসায়। এই কবুতরটার পায়ের এই অবস্থা কেন? আমার কাছে যেটা মনে হইতেছে যে আমাদের এখানে কিন্তু প্রচুর আপনার অনেকে বলে মাইনজাইল, বিষ পিঁপড়ার মতো, এই পিঁপড়াগুলা কামড় দিলেই ভাই দেখেন কবুতরের পায়ের অবস্থা কি হয়ে যায়, দেখছেন? এই কবুতরটার পায়ের অবস্থা খুব খারাপ। আমি জানি না শরীফ ভাই খেয়াল করছে কিনা, খেয়াল করছিলা? তো এই কবুতরটার এই মুহূর্তে পেইন বিক দেওয়া দরকার। আপনাদের কোনো কবুতরের পায়ে যদি পিঁপড়া কামড়ায় তাহলে পেইন বিক, আমি যে ওষুধটা আসলে ব্যবহার করি সেটা হচ্ছে পেইন বিক দেই হচ্ছে অর্ধেক, আর নাপা দেই হচ্ছে 6 ভাগের 1 ভাগ। তাহলে দেখা যায় আসলে কবুতরের পায়ের যে কোনো ভাঙা বা এই ধরনের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সেরে যায়। কিন্তু এই কবুতরটার যে অ্যাক্সিডেন্টটা ঘটছে, অ্যাক্সিডেন্টটা অনেকদিন আগে ঘটছে, এটা এমন আছে কোনো প্রভাব নাও ফেলতে পারে, আর এমনও আছে কখনো নাও ঠিক হইতে পারে। এই কবুতরগুলো দেখতেছি খুব সুন্দর সুন্দর কবুতর। এগুলা কোন কবুতর? এটা কি নতুন সিলভার কবুতর? শরীফের এই কবুতরগুলো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন একদম মনে করেন সেই সিলভার কবুতর মাশাআল্লাহ। তো এখনো গায়ের মধ্যে সিলভার ভাব আসে না, এগুলো মনে হয় এক দশকের বাচ্চা।
হয় নাই এখনো দর্শক কমপ্লিট।
হ্যাঁ, ও এখনো দশকই হয় নাই, এক দশক তো দূরের কথা, এখনো দশকই হয় না। এগুলা মনে হয় 100% দশক হবে যখন, তখন সম্পূর্ণ কালার আসবে। হ্যাঁ, ওর বাসার কবুতরে ও এখন কালারে খুব সচেতন মাশাআল্লাহ। এইটা আসলে হওয়া দরকার আছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে কালার যদি ভালো থাকে সেক্ষেত্রে সব দিকে একটু অ্যাডভান্টেজ পাওয়া যায়। আর একটা সবজি কবুতর আমরা দেখতেছি, একদম দেখতে হুবহু রাজশাহীর সবজি কবুতরের মতো। এই কবুতর একটু ধরতে ইচ্ছা করতেছে আমার। আসার পর থেকে এই সবজি কবুতরটা খেয়াল করতেছি, মাশাআল্লাহ চোখটা খুব সুন্দর কবুতরটার। আর আমার সবসময় আসলে পায়ে মোজাওয়ালা সবজি কবুতর একটু বেশি ভালো লাগে। এই যে দেখেন কবুতরটার পায়ে মোজা আছে, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার বাসায়ও বেশ কিছু সবজি আছে, এখন দেখা যাক এই কবুতরগুলো আসলে রেজাল্ট কেমন হয়। এগুলা কার কবুতর উড়ে?
কাকা কি এগুলো উড়াইছে নাকি এমনিতে উঠতেছে?
এমনি উড়ে, মাঝে মধ্যে এমনি উড়ে।
বাবা রে বাবা, কাকার কবুতর তো মনে হয় সবচেয়ে ফর্মে না,
হ্যাঁ, সব থেকে বেশি ভালো উড়ে কাকার কবুতর, সবগুলা চালি বেঁধে উড়ে।
তাই না?
হ্যাঁ,
কাকার কবুতর নাকি সব থেকে বেশি উড়ে। আমরা এখনো কবুতরই উড়ানি শুরু করলাম না, কবুতরই ছাড়া নেই, এদিকে কাকার কবুতর চাকলা ধরে উড়া শুরু করছে, বুঝছেন? তো যাই হোক, কাকা এটা ভালো কিছু করে দেখাক, এটা আসলে চাওয়া। ভালো রেজাল্ট হইলে সবারই আসলে ভালো লাগে, ঠিক আছে? আর তোমার এই কবুতর কি সবই উঠতেছে এখানে যা আছে?
যা আছে আল্লাহর রহমতে সবই উড়ে।
একটা কবুতর আমি দেখতেছি তোমার, এই কবুতরটা মনে হয় চোখ নাই।
চোখ নেই, চোখ নেই এদের,
হ্যাঁ, তো এটা চোখ নাই, এটা আছে কিভাবে?
এটা চোখ নাই, এটা এক পাশ চোখ নাই, এক পাশ চোখ আছে। হ্যাঁ হ্যাঁ, কি করছে এতে কি করতো, খালি ঘরে যেত গা, খালি ঘরে যেত গা, জোড়ালে না পড়বো না, উঠবো।
হ্যাঁ, এক পাশ চোখ না, এক পাশে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নিচে পড়ে গেল, এই যে এই যে আমি এই কবুতরটার কথাই বলতেছি, এই যে দেখেন এই কবুতরের চোখ নাই।
বা এটা চোখ নাই, দেখছেন, এটা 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 4 ঘন্টা উড়ে,
হ্যাঁ, এটা চোখ নাই। হ্যাঁ, চোখ নাই তো আবার 4 ঘন্টা উড়ে।
এই চোখ নেই তা 4 ঘন্টা উড়ে।
আচ্ছা, এখন এটার কেস কি, কেমনে এটা কানা হইলো?
এটা হচ্ছে এটা মাদি নিয়ে বারবার নিচে যেত গা, নিচে যেত, নিচে যেত, রুমে যেত গা, মানুষের রুমে যেত গা।
আচ্ছা,
রুমে যেতে যেতে প্রতিদিন রুমের তো বাইরে তো কোনো ফ্যানে ট্যানে বাড়ি খেয়ে না। একদিন রুমের তো বাইরে যেয়ে ফ্যানে বাড়ি খেয়েছে, ফ্যানে বাড়ি খেয়ে চোখটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আহারে বেচারা, কত সুন্দর একটা কবুতর কিন্তু।
কিন্তু ওই এখনো যে চোখ নাই, চোখ নাই ছাড়াও সবার উপরে থাকে, সবার লাস্টে নামে।
হ্যাঁ, তাহলে কি এবার কানা কবুতর পাল্লা দিবা নাকি তুমি?
এটা পাল্লা যাইব,
এই কানা কবুতর পাল্লা দিবা?
হ্যাঁ এটাই পাল্লা যাবে।
আল্লাহ রে আল্লাহ, আপনারা কবুতরের অবস্থা দেখছেন, কবুতরের চোখ নাই, এই কবুতর বলে পাল্লা দিবে। যাই হোক, আসলে পাল্লাটা হচ্ছে কনফিডেন্স লেভেলের ব্যাপার। কনফিডেন্স লেভেল যদি ঠিক থাকে পাল্লা কোনো ম্যাটার না। তো কবুতরটা দেখে আসলে কষ্টও লাগলো, আবার ভালো লাগলো। কষ্ট লাগলো এই কারণে, একটা কবুতরের চোখ নাই, এটা অবশ্যই আসলে কষ্টদায়ক একটা বিষয়। আর ভালো লাগার বিষয় হইতেছে এইটা যে এই কবুতরটা একটা ভালো কবুতর, নাইলে আসলে এক চোখ না থাকা সত্ত্বেও কখনো কবুতরের ফ্লাইং টাইম ভালো পাওয়া যায়, এটা খুব একটা সহজ বিষয় না আসলে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।